ওই যে অপরূপা ওইখানে দাঁড়িয়ে, রামধনু আঁকা মেঘের নিচে, তার রূপের বিভায় ঈশ্বরও মানুষ হয়ে জন্মাতে চাইছেন। আমি তার পাশে গিয়ে দাঁড়াবো বলে হেঁটে আসছি এই এক জীবন। আমার আগেই আর কেউ পৌঁছে গিয়ে দাঁড়াবে কি তার পাশে? তিনি কি স্বয়ং ঈশ্বর? আমার পৌঁছানোর সঙ্গে সঙ্গেই সময় বিন্দু মিলিয়ে সে যদি মুছে যায় স্বর্গের পারিজাত হাতে, সেই হবে আমার নিজস্ব করে পাওয়া। ঈশ্বরও মানুষ হয়ে জন্মাতে চাইছেন, লিখেছেন পঙ্কজ সাহা।